জানি আমার মতো অনেক ভক্তবৃন্দরাই বাড়িতে বসে খুব কষ্ট পাচ্ছেন, কারণ দু হাজার পঁচিশ সালের সেরা তিথি, সেরা মুহূর্ত যে আসতে চলেছে আগামী তেরোই অক্টোবর সোমবার বহুলা অষ্টমী, রাধাকুণ্ডের আবির্ভাব তিথি দিবস। আবার কেউ কেউ রাধাকুণ্ডের স্নান তিথিও বলে থাকেন। তাই তো লক্ষ লক্ষ ভক্ত এই রাধাকুণ্ডে স্নান করার জন্য পৌঁছে গেছেন বা পৌঁছে যাচ্ছেন। কিন্তু আমার মতো অনেকেই আছেন যারা রাধাকুণ্ডে যেতে পারছেন না, তারা কষ্ট পাচ্ছেন। কারণ স্বয়ং ভগবান কৃষ্ণ বলছেন, রাধাকুণ্ডে যেবা করে একবারও স্নান, আমি তারে রাধা সম কৃষ্ণ প্রেম ভক্তি করি প্রদান। তাহলে বুঝতেই পারছেন রাধাকে যেভাবে কৃষ্ণ প্রেম করেন সেই রকম প্রেম আমরা যদি রাধাকুণ্ডে স্নান করি তাহলে লাভ করতে পারবো। এবং শাস্ত্রে কথিত আছে, যদি কোনো নিঃসন্তান ব্যক্তি একাগ্র চিত্রে প্রেম ভক্তি দিয়ে এই রাধাকুণ্ডের আবির্ভাবের দিন রাধাকুণ্ডে স্নান করতে পারে, তাহলে তার পুত্র সন্তান লাভ হয়। আর সমস্ত ভক্তবৃন্দ যারা এই রাধাকুণ্ডে স্নান করেন তাদের মান, যশ, প্রতিষ্ঠা, ধনসম্পদ, ঐশ্বর্য সমস্ত কিছু লাভ হয়ে যায়। তাদেরকে আর জমালয়ে অধপতিত হতে হয় না। এখন আমরা কষ্ট পাচ্ছি যারা আমরা রাধাকুণ্ডে যেতে পারছি না, তবে কষ্ট করার কোনো প্রয়োজন নেই। কারণ আমরা কি করব, আমাদের আশেপাশে যদি নদী থাকে খুবই ভালো, যদি নদী না থাকে আমাদের আশেপাশের পুকুরে গিয়ে আমরা একটি মন্ত্র বলবো, ওং গাঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। প্রণাম করে সমস্ত পবিত্র নদীকে প্রথমে আহ্বান জানাবো। তারপর আহ্বান জানানোর পর রাধাকুণ্ডের যে প্রণাম মন্ত্র, সেই প্রণাম মন্ত্র বলে আমরা রাধাকুণ্ডকে আহ্বান জানাবো। এখন কথা হচ্ছে, অনেকেই হয়তো রাধাকুণ্ডের প্রণাম মন্ত্র কিংবা এই যে প্রথমে মন্ত্রটি বললাম এই মন্ত্রটি জানেন না। তাহলে এই কলিযুগের একটি বিশেষ মন্ত্র আছে যেটা স্বয়ং কলিযুগ অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রণাম করে একটি দীপ নিবেদন করে আমরা ভগবান কৃষ্ণের কৃষ্ণকে স্মরণ করে তাকে জানাবো, হে গোবিন্দ, কোনো কারণবশত আমরা আজ রাধাকুণ্ডে যেতে পারলাম না, তাই আমরা দূর থেকেই তোমার সেই রাধাকুণ্ডকে আহ্বান জানিয়ে এই রাধাকুণ্ডে আজ আমরা স্নান করব, আমরা অবগাহন করব। তাই তুমি আমাদেরকে বেশি কিছু চাই না, অন্য কিছু ধন সম্পদ সুখ সম্পত্তি আমাদের চাই না, তুমি আমাদেরকে শুধু তোমার ওই নিষ্কাম প্রেম ভক্তি প্রদান করো। এই বলে যদি আমরা স্নান করি তাহলে আমরা রাধাকুণ্ডে স্নান করারই ফল লাভ করব।
যার যেমন ভাব তার তেমন লাভ। যদি প্রেম ভক্তি থেকে থাকে তাহলে সেই প্রেম ভক্তি দিয়ে বাড়িতেই আমরা আশেপাশের কোনো নদী কিংবা কোনো পুকুরে অবশ্য স্নান করতে পারি রাধাকুণ্ড চিন্তা করে। কারণ এই কলিযুগে মানসিক সেবারও প্রাধান্য অনেক অনেকাংশে দেওয়া হয়েছে। তাই মানসিক রূপে আমরা আমাদের আশেপাশের নদী এবং পুকুরকে রাধাকুণ্ড ভেবে তাতে অবগাহন করব। এখন কথা হচ্ছে, অনেকেই বাড়িতে স্নান করেন, তাহলে তারা কি করবেন? তো বালতিতেই ওই জল ধরে ওই মন্ত্র বলবেন। এবার মন্ত্র না জানা থাকলে মহামন্ত্র বলে প্রণাম করে রাধাকুণ্ড ভেবে মানসে রাধাকুণ্ডে স্নান করবেন। তাহলে কিছুটা হলেও রাধাকুণ্ডে স্নান করার ফল আমরা লাভ করতে পারবো। এবার হচ্ছে সময়। আমরা সবাই জানি রাধাকুণ্ডের সময় হচ্ছে মধ্যরাত্রি বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত। কিন্তু আমরা কি করব? আমরা এটা ভেবে স্নান করব যে মধ্যরাত্রিতে সমস্ত সাধুগুরু বৈষ্ণবরা তারা স্নান করছে, তাদের স্নান হয়ে গেলে তারপর সেই প্রসাদী জলে গিয়ে আমরা ভোর চারটের সময় ব্রহ্ম মুহূর্তে স্নান করব। এই ভাব রেখে যদি আমরা স্নান করতে পারি তাহলে আমরাও ভগবানের অহেতুকী প্রেম ভক্তি লাভ করতে পারি। এখন কথা হচ্ছে, রাধা কুণ্ডের এত মাহাত্ম্যই বা কেন? কেনই বা রাধাকুণ্ডকে স্বয়ং রাধারানীর সঙ্গে তুলনা করা হয়েছে? একবার কি করেছিল কংস কৃষ্ণকে মারার জন্য অরিষ্টাসুর প্রেরণ করেছিল। তিনি একটি গোমাতার রূপে এসেছিলেন। এখন কৃষ্ণ বলরাম গোচারণ করতে গিয়েছিলেন, তো ওই অরিষ্টাসুরকে দেখে বুঝতে পেরে গিয়েছিলেন যে এটি গোমাতার বেশে একটি অসুর। তাই কৃষ্ণ কি করেছিলেন, সেই গোমাতাকে হত্যা করেছিলেন। তখন রাধারানী হঠাৎ জানতে পারলেন যে ব্রজে একটি গোমাতারূপী অসুর বধ হয়েছে। তখন রাধারানী জিজ্ঞেস করছেন, হ্যাঁ কে আছে এখানে, কে, কার এত সাহস গোমাতাকে বধ করে? তখন কৃষ্ণ এসে বললেন, ওগো রাধে, ও তো গোমাতা ছিল না, ও তো গোমাতার বেশি একজন অসুর ছিল, তাই তো আমি ওকে নাশ করেছি। তখন রাধারানী মুচকি হেসে বললেন, দেখো কৃষ্ণ, অসুর হোক আর যাই হোক, কিন্তু গোমাতার বেশে এসেছিল, তোমার তাকে হত্যা করা উচিত হয়নি। তো তুমি যতক্ষণ না পর্যন্ত এই হত্যার পাপ মোচন না করতে পারবে, যতক্ষণ না পর্যন্ত সমস্ত তীর্থে স্নান না করে আসতে পারবে, আমি ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গে আর কোনো কথা বলবো না। আর রাধারানীর সঙ্গে এক বিন্দু কথা না বলে কৃষ্ণ থাকতে পারে না। তো সমস্ত তীর্থে স্নান করতে গেলে কৃষ্ণের অনেক সময় লেগে যাবে, তাই তো তিনি মানসে নিজের এর পায়ের অঙ্গুলি দ্বারা তিনি শ্যামকুণ্ডের নির্মাণ করলেন। সেখানে সমস্ত তীর্থকে আহ্বান জানালেন এবং সমস্ত তীর্থকে আহ্বান জানিয়ে তিনি সেখানে স্নান করলেন। তো কৃষ্ণের এখন সমস্ত পাপ ধৌত হয়ে গেছে। তখন রাধারানী ভাবলেন, বাবা সুন্দর দিব্যকুণ্ড। রাধারানীর সখীরাও ভাবছে দিব্যকুণ্ড, কিন্তু আমরা ওই দিব্যকুণ্ডে স্নান করব না, কারণ ওখানে কৃষ্ণ তার পাপ ধৌত করেছে, আমরাও একটা নতুন কুণ্ড নির্মাণ করব।
কিন্তু কিভাবে নির্মাণ হবে? তখন রাধারানী তার নিজের হাতের কঙ্কনের দ্বারা ওই রাধা কুণ্ডের নির্মাণ করেছিলেন। এখনও যখন জল কম থাকে সেই কঙ্কন চিহ্ন আপনারা ওখানে আজও বিদ্যমান দেখতে পারেন। তারপর ওই শ্যামকুণ্ডের মধ্য দিয়ে একটি ছেদ করে দিয়েছিলেন, যে ছেদ থেকে জল এসে রাধাকুণ্ডে পতিত হলো। আজও ভক্তবৃন্দরা প্রথমে শ্যামকুণ্ডে স্নান করে নিজেদের পাপ ধৌত করেন, কারণ রাধাকুণ্ডে স্নান করলে কৃষ্ণ তাকে রাধা সম প্রেম ভক্তি দান করে। কিন্তু আমরা তো কলিহত জীব, আমাদের প্রত্যেক পদক্ষেপে পদক্ষেপে পাপ হয়ে যায়। তাই আমরা প্রথমে কি করি, শ্যামকুণ্ডে স্নান করে আমাদের পাপগুলোকে ধৌত করি, তারপর পবিত্র হয়ে আমরা রাধাকুণ্ডে স্নান করি। এবং রাধাকুণ্ডে স্নান করলে ভগবান আমাদেরকে রাধা সম দুর্লভ সেই কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করেন। ভগবানকে যদি তুমি কিছু কিছু চাও তাহলে এই জগতিক কিছু সম্পত্তি তোমাকে দিয়ে দেবে, যেটা তোমার কোনো কাজে লাগবে না। হয়তো যতদিন ইহলোকে আছো ততদিন কাজে লাগবে, কিন্তু মৃত্যুর সময় তোমার ওটা কোনো কাজে লাগবে না। আর যদি তুমি পারলৌকিক, যদি তুমি আধ্যাত্মিক জগতের কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করো, তাহলে তোমার ইহলোক পরলোক দুই লোকই শুধরে যাবে, তোমার মনুষ্য জীবনটা ধন্য হবে এবং কৃষ্ণ চরণে আমাদের ভক্তিমতী প্রীতি হবে। তাই হরে কৃষ্ণ বন্ধুগণ, আগামী কালকের দিনটি খুবই পরম পবিত্র, তাই আপনারা সবাই এইভাবে সুন্দর করে পালন করবেন। এবং বাড়িতে জানি আমরা সবাই দামোদর ব্রত চলছে, সবাই বেশি বেশি করে দীপদান করবেন এবং ভগবানকে ভালোবাসবেন, গীতা ভাগবতম পাঠ করবেন, পরচর্চা পরনিন্দা বর্জন করে ভগবানের নাম করবেন। এবং অবশ্যই যারা আমিষ ভোজন করছেন অন্তত কালকের দিনটা আমিষ আহার ত্যাগ করবেন। যদিও এই দামোদর মাসটাই আমিষ আহার ত্যাগ করার কথা বলা আছে, তবুও আপনারা বিশেষত কালকের দিনটা নিরামিষ আহার করবেন। নিরামিষ আহার করে আপনারা নিজেদের জীবনকে ধন্য করবেন। আজকের ভিডিওটি ঠিক এতটুকুই, আবার দেখা হবে ঠিক পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।